বর্তমান সময়ে আমরা অধিকাংশ মানুষ নগদ অ্যাপস ইউজ করি। নগদ এক নাম্বার মোবাইল ব্যাংকিং অ্যাপস, যেটাতে ক্যাশ আউট কিন্তু সর্বনিম্ন। তো এটা আমরা প্রায় সবাই ইউজ করি। তো আপনারা যখন নগদে ঢুকছেন তখন কিন্তু এরকম একটা নোটিশ আপনাদের সামনে শো হচ্ছে, এরকম একটা প্রবলেম দেখাচ্ছে। নোটিশে তারা বলছে, দুঃখিত, আপনার অ্যাকাউন্টটি বর্তমানে রেস্ট্রিক্টেড অবস্থায় আছে, দয়া করে আমার নগদ মেনু থেকে কেওয়াইসি পুনরায় জমা দিন অথবা আপনার নিকটস্থ উদ্যোক্তা পয়েন্ট থেকে পুনরায় তথ্য হালনাগাদ করুন। যদি আপনি একবার কেওয়াইসি হালনাগাদ করে রাখেন, দয়া করে এস এম এসের জন্য অপেক্ষা করুন। তো আমাদের কিন্তু এখানে কেওয়াইসিটা করতে বলছে। তো সমস্যাটা আসার কারণ কি? আমাদের যেদিন থেকে সরকার চেঞ্জ হয়েছে তারপর থেকে নগদ অ্যাকাউন্টের যে মালিক সেই মালিকানা চেঞ্জ হয়েছে। আগে নগদ মালিকানা ছিল, এখন কিন্তু এটা সরকার নিয়ে নিয়েছে, যার জন্য আমাদের কিন্তু এটা কেওয়াইসি করতে বলছে। মানে পুনরায় আমাদের ডকুমেন্টগুলো আবারও কেওয়াইসি করতে হবে এনআইডি কার্ডের মাধ্যমে। তো আগে যখন আমরা নগদ অ্যাকাউন্টটা খুলেছি বাটন ফোনে অথবা কম্পিউটার দোকান থেকে আমাদের নগদ অ্যাকাউন্টটা খুলে দিয়েছে বাটন ফোনের মাধ্যমে, যার কারণে তখন কিন্তু আমাদের কেওয়াইসিটা কমপ্লিট করা হয়নি, সেই জন্য এই নোটিশটা আমাদের দিয়েছে। আমাদের কেওয়াইসি সঠিকভাবে পূরণ করার জন্য আমাদের কিন্তু এনআইডি কার্ড দিয়ে সাবমিট করা হয়নি। এখানে কিন্তু অনেকের কেওয়াইসি করেছে, তারপরেও তাদের কেওয়াইসিটা সঠিকভাবে পূরণ করা হচ্ছে না, তারা নোটিফিকেশান পাচ্ছে না। পাঁচ দিন হয়ে গেছে, দশ দিন হয়ে গেছে বা এক মাস হয়ে গেছে, তারপরেও তাদের নগদ অ্যাকাউন্টটা চালু হচ্ছে না। তো এটা নিয়েও আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো আমি কিভাবে কেওয়াইসি করছি, আমার নগদ অ্যাকাউন্ট কিভাবে চালু করছি এবং কোন সেটিংসগুলো করছি এ টু জেড আমি এখন এই ভিডিওতে দেখিয়ে দেব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ওকে, এখন আপনি দেখতে পাচ্ছেন আমি আমার নগদ অ্যাপসের ভিতর চলে এসেছি। তো আমার অ্যাকাউন্ট সর্বপ্রথম রেস্ট্রিক্টেড অবস্থায় ছিল, তারপর আমি কেওয়াইসি করছি, তারপরও আমার কেওয়াইসিটি সঠিকভাবে হয়নি। তো আমি একটা ট্রিক্স অবলম্বন করছি, তারপর থেকে আমার নগদ অ্যাকাউন্টটা কিন্তু চালু হয়ে গেছে। তো সঠিক নিয়মে কিভাবে কেওয়াইসি করবেন সেটি এখন দেখিয়ে দিচ্ছি। আমার দেখানো নিয়ম ফলো করে কেওয়াইসি করলে চব্বিশ ঘন্টার ভিতরে আশা করা যায় আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন এবং আপনার অ্যাকাউন্টটা খুব সহজেই চালু করতে পারবেন। তো আমার অ্যাকাউন্টটা কিন্তু কেওয়াইসি করা আছে। তো আপনি কেওয়াইসি করার জন্য প্রথমে যেটা করবেন, লক্ষ্য করলে দেখতে পাবেন নিচে দেওয়া আছে আমার নগদ। আমার নগদে আপনি এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এমন একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো পুনরায় কেওয়াইসি করার জন্য এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে কেওয়াইসি পুনরায় জমা দিন, এটার উপরে ক্লিক করবেন। তো আমি আগে থেকে কেওয়াইসি জমা দিয়েছি, তারপরও আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে কেওয়াইসিটা কমপ্লিট করতে হয়, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে জাতীয় পরিচয়পত্র। এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের ছবি তুলতে হবে। এখান থেকে ক্যামেরা আইকনে ক্লিক করে আপনার জাতীয় পরিচয়পত্রের সামনের ছবিটা তুলবেন। তারপর নিচ থেকে ক্যামেরা আইকনে ক্লিক করে আপনার জাতীয় পরিচয়পত্রের পেছনের দিকে ছবিটা তুলবেন। ছবি যেন একেবারেই ক্লিয়ার হয়, ভালোভাবে যেন আপনার জাতীয় পরিচয়পত্রটা দেখা যায়। এটাই কিন্তু সবথেকে বড় প্রবলেম আমাদের কেওয়াইসি না হওয়ার জন্য, কারণ আমরা ভালোভাবে এনআইডি কার্ডের ছবি তুলতে পারি না। প্রথমে আপনারা এনআইডি কার্ডের সামনের দিকে ছবিটা তুলবেন, তারপর ব্যাক পেজের ছবি তুলবেন। জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের ছবি ভালোভাবে নেওয়ার পর নিচ থেকে পরবর্তী অপশানে ক্লিক করবেন। পরবর্তী অপশানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস ওপেন হবে।
তো এই পেজটা হচ্ছে মূল বিষয়। এখানে আমরা আমাদের ঠিকানাটা সঠিকভাবে দেয় না বা ভালোভাবে দিতে পারি না বলে আমাদের কেওয়াইসিটা কমপ্লিট হয় না। তো এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন আপনার বর্তমান ঠিকানা বা স্থায়ী ঠিকানা কিন্তু এখানে দেওয়া রয়েছে। ঠিকানাটি ভালো করে দেখবেন যে আপনার সম্পূর্ণ ঠিকানাটা সঠিকভাবে দেওয়া আছে কিনা, এটা আপনি ভালোভাবে চেক করে দেখবেন। এখানে ঠিকানাটা আপনার এনআইডি কার্ডের সাথে সম্পূর্ণ মিল আছে কিনা সেটা ভালোভাবে দেখে নেবেন। তো দেখার পর যদি আপনার ঠিকানাটা সম্পূর্ণ ঠিকঠাক থাকে তাহলে আপনি যেটা করবেন, এখান থেকে পরবর্তী অপশানে ক্লিক করবেন। এইবার এই পেজে আপনাকে কিছু পয়েন্ট ঠিক করে নিতে হবে। তো এখানে আপনি পুরুষ হয়ে থাকলে পুরুষ দেবেন, আর মহিলা হয়ে থাকলে মহিলা দেবেন, আর অন্যান্য থাকলে অন্যান্য দেবেন। তারপর হচ্ছে অ্যাকাউন্ট কিসের জন্য খুলবেন, আমি এখানে ব্যক্তিগত দিয়ে রেখেছি। তারপর নিচ থেকে আপনার পেশা সিলেক্ট করবেন, চাকুরিজীবী, ব্যবসায়ী, ছাত্র, আপনি যেটা করেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এখানে হচ্ছে মুনাফা গ্রহীতা, এটা এখান থেকে না করে দিবেন। তারপর নিচ থেকে পরবর্তী অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পরবর্তী ধাপ মানে আপনার নিজের ছবি তুলতে হবে, আপনার একটা পিকচার ক্লিয়ারভাবে তুলতে হবে, আলোর সামনে আপনার পিকচারটা তুলতে হবে। এখানে যেভাবে দেওয়া আছে আপনি ঠিক তেমনভাবেই ছবিটা তুলবেন। এখানে আপনি আপনার মাথা নাড়াচাড়া করবেন, চোখটা এদিক ওদিক করবেন, মাথাটা উপর নিচে করবেন, গালটা হা করবেন। তো এইভাবে কেওয়াইসিটা কমপ্লিট করার পর আপনি যদি নগদ অ্যাকাউন্টে ঢোকেন তাহলে কিন্তু ঠিক একই সমস্যা দেখাবে। এখানে আবারও আপনাকে কেওয়াইসিটা কমপ্লিট করতে বলবে। তো কেওয়াইসি করার পর আপনার নগদ অ্যাকাউন্টে ঢোকার দরকার নেই। আপনি যদি কেওয়াইসি সঠিকভাবে পূরণ করে থাকেন তাহলে চব্বিশ ঘন্টা ওয়েট করবেন। চব্বিশ ঘন্টা ওয়েট করার পর আপনার নোটিফিকেশন না আসলেও পরবর্তীতে আপনি দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টটা কিন্তু ঠিক হয়ে গেছে। আপনি আপনার অ্যাকাউন্টের মধ্যে খুব সহজেই ঢুকতে পারবেন। তো আমার অ্যাকাউন্টটা কিন্তু আমি এভাবেই চালু করেছি, আশা করি বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।